বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাইটা একদমই রেস্টুরেন্টের মতো স্বাদ লেগেছে। আর এই চিকেন ফ্রাই বানানোর জন্য আমি কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছি আমি সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তবুও আমি আমি যতটুকু পেরেছি ততটুকু আমি নিজেই বলেছি। আর আপনারা যদি না বুঝতে পারেন তাহলে ডেসক্রিপশনে দেখে নিন। তারপর আমি এখানে একটা চিকেনের চার ভাগের এক ভাগ নিয়েছি, রানের অংশটুকু। আর এই চিকেনের অংশটুকু অনেক রাত হয়ে গেছে, সেজন্য আমি অল্প করে একজনের জন্য করছি। আর সেই চিকেনটা আমি ছোট ছোট টুকরা করে আমি এখানে ভেজে নিব। আর সেই জন্য আমি প্রথমেই এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ এক চা চামচের মতো হবে। আর এখানে সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট এই চিকেন ফ্রাইয়ের মধ্যে। আর তারপর আমি এক টুকরা বড় সাইজের লেবু কেটে নিয়েছি। লেবুটা আমি এখানে চিপে রসটুকু দিয়ে দিব, কারণ লেবু না হয় ভিনেগার যে কোনো একটা দেওয়া লাগবেই, কারণ চিকেনটা এখানে সফট হওয়ার জন্য এটা অবশ্যই জরুরি। আর সেজন্য আমি এই চিকেনটাকে এখন ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি ইচ্ছা করলে এখানে আমি দিয়ে দিলাম আবার একটি ম্যাগি মশলা, চিকেন ম্যাগি মশলা আছে, ওইটা দিয়ে দিলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়। সেজন্য আমি এটা দিয়ে তারপর আমি এখানে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে ইচ্ছা করলে আপনারা এক ঘন্টা দুই ঘন্টা একদিনও রাখতে পারবেন ফ্রিজের নিচের অংশে। আর আমি যদি সাথে সাথে করি তাহলেও কোনো টেস্ট কি একদমই কম হবে না। আমি কিন্তু অনেক সময় সাথে সাথেই করে নিই। আমার বাচ্চারা যখন আবদার করে তখন আমি আর রাখার চিন্তা করি না, আমি সাথে সাথেই করে রাখি। আর সেজন্য আমি এখানে ময়দাও নিয়েছি। ময়দার মধ্যে আমি মরিচের গুঁড়া আর লবণ একটু মিশিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি এখানে ময়দার মধ্যে গড়িয়ে গড়িয়ে খুব সুন্দরভাবে তারপর আবার একটি পানির পাত্র নিয়েছি পাশে। পানির পাত্রর মধ্যে এক একবার গড়িয়ে তারপর পানিটা দিয়ে চুবিয়ে তারপর আবার গড়িয়ে নিলে একদম কেএফসি বিএফসির মতন টেস্ট আসবে এবং উপর উপরের অংশটা খুবই মচমচে ভাব থাকবে। সেই জন্য আমি এভাবেই চিকেন ফ্রাই করে নিই। আর আপনারা যদি মনে করেন যে শর্ট টাইমের মধ্যে করতে পা করতে হবে, তাহলে এভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে আমি অনেক কম মশলাতে আমি চিকেনটা আজকে ভেজে নিব। আর এই চিকেনটা ভাজতে হলে অনেকক্ষণ ময়দার মধ্যে গড়াতে হয়। এই গড়ানোটাই চিকেন ফ্রাইয়ের আসল টেকনিক। আর সেই গড়ানোটা যদি আপনাদের একটু হেরফের হয় তাহলে কিন্তু চিকেনটা সুন্দর হয় না। কেএফসি বিএফসিরা ওরা কিন্তু অনেক বলের মধ্যে অনেক ময়দা নিয়ে তারপর ওরা গড়াতে থাকে, আর পানির মধ্যে দু একবার করে চুবাতে চুবিয়ে নিয়ে তারপর আবার ময়দাতে গড়াতে থাকে। তখন ওদের চিকেনটা উপরটা একদম অনেক ক্রিস্পি এবং জুসি হয়ে থাকে। আর আমি অল্প সময়ের মধ্যে করেছি, আমিও জানি ওইভাবে করলে খুব সুন্দর হয়, তবু আমি তাড়াহুড়ার মধ্যে আজকে করেছি। তেমন বেশি ময়দাও নেই নেই প্লেটের মধ্যে ময়দা নিয়েছি। আসলে এই চিকেন ফ্রাই করতে হলে একদমই বড় বলের মধ্যে ময়দাটা নিতে হবে, বেশি করে ময়দা নিতে হবে, তাহলে একদম বারবার চিকেনটা চুবিয়ে চুবিয়ে যদি আপনারা গড়াতে থাকেন তাহলে একদম কেএফসির মতন হয়ে যাবে। আর আজকে আমার কেএফসির মতন না হলেও ভিতরটা খুবই টেস্ট হয়েছে এবং খুবই উপরটা ক্রিস্পি হয়েছে। এতে করে আমার বাচ্চা অনেক খুশি করে খেয়েছে আমার বাচ্চারা। আর সেই জন্যই আমি অনেক অন্য সময় কিন্তু আমি আরও ময়দা বেশি করে নিয়ে গড়িয়ে গড়িয়ে সুন্দর করে বানিয়ে থাকি। আজকে এরকম করে কোনো রকমে করেছি। আর আজকেরটা আপনারা দেখুন, আমি আবার সামনে আরেকদিন চিকেন ফ্রাই করে দেখাবো যে একদমই কেএফসির মতন হয় আমার চিকেন ফ্রাই। আর বাচ্চারা বলতে থাকে যে আর আমরা অর্ডার করে ফুড পান্ডায় অর্ডার করে খাবো না, বাসায় আম্মু এরকম করেই করতে পারো। আর সেই জন্যই আমি আজকে কোনো রকমে করেছি। যাই হোক, তবুও বাচ্চা আমার বাচ্চা দুই অনেক মজার সাথে খেয়েছে, বলছে যে কোনো অসুবিধা নেই আম্মু, আজকে খেয়ে নিলাম, তুমি আরেকদিন করো করিও। করেছি, খুবই সুন্দর কালার হয়েছে এবং খেতেও অসাধারণ মজা হয়েছে। বাচ্চাদের একটা চিকেন ফ্রাই বলে খাওয়ানোই যথেষ্ট, ওরা খুবই খুশি হয়ে যায় চিকেন ফ্রাইয়ের কথা বললে, তাই আমি করেছি। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নিজেরাও তৈরি করে খাবেন।